হালকা হলেও যেহেতু শীতটা পড়েই গিয়েছে, তাই শীতের লোভনীয় খাবার হাঁস রান্না না খেলে কি আর চলে? তাই সরাসরি বাজার থেকে হাঁস কিনে রান্না করে খেলাম আর সবাইকে খাওয়ালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাঁস কেনার জন্য সকাল সকালই বাজারে চলে গিয়েছিলাম নাস্তা না করেই, তাই দোকান থেকেই আজকে নাস্তা করলাম। মাঝে মাঝে কিন্তু বাহিরে নাস্তা করতেও ভালো লাগে। নাস্তা করে আমরা আমাদের পছন্দের হাঁস সহ টুকিটাকি কিছু বাজার করে নিয়েই বাসায় চলে আসি।
বাহির
বাহিরের নাস্তাটা খেতে পছন্দনীয় হলেও সবসময় তো আর ওভাবে খাওয়া হয় না। বাজার করে বাসায় চলে এসেছি। হাঁস ছাড়াও কিছু কেনাকাটা ছিল, সেগুলোও করেছি। শাক নিয়েছিলাম, লাল শাক এক আটি, এক আটি শাকের দামই অনেক, সাথে কিছু ধনেপাতা। আগে তো বাসায় তেমন কেউই হাঁস পছন্দ করতো না, তবে ইদানিং সবাই কেন যেন পছন্দ করে। হিয়াও অনেক বেশি খেতে চায়, যার কারণে বড় সাইজের একটা হাঁস কিনেছি। তবে বড় সাইজের হলেও ড্রেসিংটা তেমন ভালো না হওয়ায় গায়ে ছোট ছোট লোমগুলো লেগেও ছিল, তবে হাত দেয়াতে সুন্দরভাবে উঠে আসছিল।
তবে
যতই ভালোভাবে উঠে আসুক না কেন, এটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট পোহাতে হবে। আবারও ভালো করে ধুয়ে নিয়ে গায়ে এখন হলুদ মেখে নিব, কারণ হাঁসটাকে আগে পুড়িয়ে নিতে হবে, এতে করে গায়ে থাকা লোমগুলোও পুড়ে যাবে, যার কারণে আবার কালোও হবে না হলুদটা দেওয়ার কারণে।
তাই
হাঁসের গায়ে একটু বেশি পরিমাণেই হলুদ নিয়ে ভালো করে মেখে নিয়ে গ্যাসের চুলাতেই পুড়িয়ে নিব। হাঁসটা বড় সাইজের না হলে কিন্তু খেতে ভালো লাগে না, গায়ের চামড়া মোটা হয় না আর নিচে তেল জমে এই শীতের সময়, যার কারণে এই শীতেই হাঁস খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, হলুদ মাখামাখি শেষ করে এখন হাঁসটাকে গ্যাসের উপরেই সুন্দর করে পুড়িয়ে নিব, যাতে করে গায়ের লোমগুলো একদমই মরে যায়।
গে
তারপরে আবারও ভালো করে ডলে নিয়ে এখন হাঁসটাকে কেটে নিব। দেশি হাঁস কিংবা মুরগি কিন্তু অনেক পরিমাণে শক্ত হয়, এগুলো কাটা বাছা পরিষ্কার করাও অনেক কষ্টের। তবে বেশি কষ্ট আর পরিশ্রম করা যে খাবার রান্না করতে, সেটা খেতে কিন্তু ততই বেশি মজা। এখন হাঁসটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছিলাম, সাথে সাথে আবার যে লোমগুলো ছিল সেগুলো হাত দিয়ে নখ দিয়ে উঠানোর কারণে আমার হাত আর নখ তো প্রায় ব্যথাই হয়ে গিয়েছিল। আর যেহেতু সিজার করা রুগী, আমার রান্নাঘরটা অনেক ছোট, অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে আমার পিঠ মাজা অনেক পরিমাণে ব্যথাও করছিল।
তার
তারপরেও কিছু করার নাই, কিনেছি যখন কষ্ট করে হলেও তো এটা রান্না করে খেতেই হবে। বেশি দিন হয়ে গেলে আবার তখন এটা শুকিয়ে যাবে ফ্রিজে রেখে, তখন খেতে আর ভালোও লাগবে না।
যাই
যাই হোক, গোস্তগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মোটা করে পেঁয়াজ কেটে নিয়ে এখন গোস্তগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম।
যদি
যদিও বা গোস্ত নাকি অনেকবার ধুতে নাই, তারপরেও আমি পাঁচ ছয়বার করে কিন্তু হাঁসের গোস্তগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আদা রসুন বাটা, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে শুকনা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব।
হাঁসের
হাঁসের গোস্তে কিন্তু ঝালের পরিমাণ একটু বেশিই দিতে হয়, আর ঝাল ঝাল না হলে কিন্তু হাঁসের গোস্ত খেতে তেমন একটা বেশি জমে না। আর আমার বাসাতে এমনিতেই তো সবাই অনেক বেশি ঝালই খায়, যার কারণে মরিচের গুঁড়াটা একটু বেশিই করে দিয়েছি, সাথে কিছু গোটা জিরেও দিয়ে দিলাম।
আর এখন দিব রেডি মাংসের মশলা। এই মশলাটা গোস্তে দিলে কিন্তু
গোস্ত খেতে অনেক বেশি স্বাদের হয়।
হাঁস
এটা যেহেতু ভালোই বড় ছিল, গায়ে বেশ তেলও ছিল, তাই তেলটা একটু কম করে দিয়েই এতে গোটা গরম মশলা যেমন কালো ফল, সাদা ফল, দারুচিনিও দিয়ে দিলাম। সব ধরনের মশলার সাথে হাঁসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পানি উঠিয়ে কষিয়ে নিব।
চাইলে
কিন্তু সব ধরনের মশলা আগে কষিয়েও রান্না করা যায়, আবার এভাবে সব কিছু একসাথে দিয়েও কষানো যায়। তবে হাঁসের গোস্ত যত বেশি কষানো হবে ততই বেশি সেটা খেতে স্বাদের আর লোভনীয় হয়। এখন আবার হাঁসের গোস্তে কিছু তেজপাতা আর চার পাঁচটা কারেন্ট শুকনা মরিচও দিয়ে দিলাম, এতে করে গোস্তের কালারটাও অনেক বেশি সুন্দর হবে।
যাই হোক
হাঁসের গোস্তে ঝোল উঠে এসেছে। আর এখন গোটা একটা বড় রসুন দিয়ে দিলাম, ছোট রসুন ছিল না বিধায়। গরুর গোস্ত কিংবা হাঁস যে কোনো গোস্তে আমার রসুন না দিলে যেন চলেই না। গোস্তের রসুনটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তেল ওঠা
অবস্থাতেও বেশ অনেকক্ষণ সময় ধরে হাঁসটাকে আমি এভাবে মশলার সাথে কষিয়ে নিব, এতে করে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এই যে তেল উঠিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
হাঁসের
ঝোল খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই তেল ওঠা পর্যন্ত মাখো মাখো করে নিয়েই আমি হাঁসটাকে নামিয়ে নিব। ওদিকে হাঁসের সাথে চিতই পিঠা খাওয়ার জন্য বা ছিটা রুটি খাওয়ার জন্য চাল ভিজিয়েছিলাম, কিন্তু হাঁসটা রান্না করার পরেই আমার গ্যাস শেষ হয়ে যায়, যার কারণে আর চিতই পিঠা বানানো হয় না। হাঁসের গোস্ত সিদ্ধ হয়ে কিন্তু উপরে তেল উঠে এসেছে আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এখন উপর দিয়ে ভাজা মশলা ছিটিয়ে দিলাম। এমনিতে অনেক সুন্দর ঘ্রাণ আসছিল, আর ভাজা মশলাটা দেওয়ার পরে ঘ্রাণটা যেন দ্বিগুণ বেড়ে গেল।
আর
এই হলো গোটা রসুন দিয়ে মাখো মাখো করা হাঁসের গোস্ত চিতই কিংবা ছিটা রুটির সাথে একদমই জমে যাবে।
আপনারা
কে কে এভাবে গোটা রসুন দিয়ে মাখো মাখো করা হাঁসের গোস্তর সাথে চিতই পিঠা পছন্দ করেন সেটাতে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।